বাংলাদেশের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ও অপরাধ চক্রের নেতা সুব্রত বাইন। তার পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন এবং ওরফে ফতেহ আলী নামেও পরিচিত। নব্বইয়ের দশকে ঢাকার অপরাধ জগতে সুব্রত বাইন ছিল আলোচিত নাম। তার বিরুদ্ধে হত্যা, জমি ও ফ্ল্যাট দখল, চাঁদাবাজি, অস্ত্র চোরাচালান সহ বহু অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে ঢাকায় কমপক্ষে তিরিশটি খুনের মামলা রয়েছে। দুই হাজার তিন পর্যন্ত সুব্রত বাইন ছিল ঢাকার অপরাধ জগতের প্রভাবশালী চক্র সেভেন স্টার গ্রুপের প্রধান। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ঢাকার আগারগাঁও এলাকায় জাসদ ছাত্রলীগ নেতা মুরাদকে হত্যার মধ্য দিয়ে নামকরা সন্ত্রাসী হিসেবে তার অভিষেক হয় এবং তিনি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হন। সুব্রত বাইনের জন্ম উনিশশো সাতষট্টি সালে ঢাকার হোলি ফ্যামিলি হাসপাতালে। তার বাবা বিপুল বাইন ছিলেন একটি এনজিওর গাড়ি চালক। মা ও তিন বোনসহ মগবাজারে ভাড়া বাসায় থাকতেন। শৈশবে বরিশাল অক্সফোর্ড মিশন স্কুলে পড়াশোনা শুরু করেন। পরে ঢাকার শেরেবাংলা স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন। সেখান থেকেই এইচএসসি পাশ করেন। সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হতে গিয়ে এক নেতার সঙ্গে পরিচয়ের সূত্রে অপরাধ জগতে যুক্ত হন। মগবাজারে গড়ে তোলেন নিজস্ব সন্ত্রাসী বাহিনী। নব্বইয়ের দশকে দরপত্র নিয়ন্ত্রণ, জমি দখল ও চাঁদাবাজিতে তার নাম ছিল নিয়মিত। মগবাজার, রমনা, কারওয়ানবাজার, মধুবাগ এসব এলাকা ছিল সুব্রত বাইনের দখলে। রাজনীতির সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তোলেন বলে জানা গেছে। সেভেন স্টার গ্যাং এর নেতা সুব্রত বাইনকে দুই হাজার চার সালের ঢাকা গ্রেনেড হামলায় মিথ্যাভাবে জড়িয়ে দেওয়া হয়েছিল। একটি জাল স্বীকারোক্তিতে দাবি করা হয় যে তার দল এই হামলায় জড়িত ছিল, কিন্তু পরবর্তীতে তদন্তে দেখা যায় প্রকৃত হামলাকারীরা ছিল চরমপন্থী নেটওয়ার্কের সাথে যুক্ত। দুই হাজার এক খ্রিস্টাব্দে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তেইশ জন শীর্ষ সন্ত্রাসীকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেছিল, সুব্রত বাইন তাদের অন্যতম। দুই হাজার এক সালে তার নামে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয় এবং সেটি এখনও বহাল। পুলিশের হাতে আটক এড়াতে দুই হাজার তিন সালে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান।
ভারতে তিনি ব্যবসা শুরু করেন, জমি কেনেন, বাড়ি নির্মাণ করেন। কলকাতা পুলিশ তাকে দুই হাজার আট সালের এগারোই অক্টোবর গ্রেফতার করলেও জামিনে মুক্ত হয়ে ফের পলাতক হন। দুই হাজার নয় সালের বাইশ সেপ্টেম্বর কলকাতা পুলিশের স্পেশাল টাস্কফোর্সের কর্মকর্তাদের পিছু দেওয়ায় নেপাল সীমান্তের কাকরভিটা শহরে পালিয়ে যান এবং নেপালি পুলিশের হাতে গ্রেফতার হন। প্রকাশ্যে অশোভন আচরণের দায়ে পূর্ব নেপালের ভাদ্রপুর জেলে এবং পরে জুমকা কারাগারে পাঠানো হয়। দুই হাজার বারো সালের আটই নভেম্বর ওই কারাগার থেকে সাতাত্তর ফুট লম্বা সুড়ঙ্গ কেটে অন্যান্য দশ জনের সঙ্গে পালিয়ে যান। জেল ভেঙে পালানোর জন্য বাঁশ কাটার চাকু ব্যবহার করে রাতের অন্ধকারে মাটি কেটে সুড়ঙ্গ তৈরি করেছিল তারা। সুব্রত বাইন একাধিকবার গ্রেফতার হয়েছেন। প্রথম গ্রেফতার হয় দুই হাজার আট সালের এগারোই অক্টোবর কলকাতায়। পরে নেপালের কারাগার থেকে পালিয়ে এসে পুনরায় কলকাতায় ফিরে যান এবং দুই হাজার বারো সালের সাতাইশ নভেম্বর কলকাতার বউবাজার এলাকা থেকে যৌথ অভিযানে গ্রেফতার হন। গ্রেফতারের পর তার কাছ থেকে একটি নাইন মিলিমিটার পিস্তল উদ্ধার করা হয়। ভারতের তার বিরুদ্ধে অনুপ্রবেশ ও অস্ত্র রাখার অভিযোগে মামলা চলে। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের সাতাশে মে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এক অভিযানে সহযোগীসহ গ্রেফতার হন। সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকার তিনটি খুনের ঘটনায় তার নাম আসে। দুই হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল রাজধানীর হাতিরঝিলে সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার নিহত হন। পুলিশ জানায়, সীমান্ত দিয়ে ভারত থেকে অস্ত্র এনে তিনি ও তার বাহিনী খুন সহ বিভিন্ন অপরাধ করে আসছিলেন।